বিসিএস থেকে শুরু করে সকল প্রকার প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাম্প্রতিক বিষয়ের উপর প্রশ্ন থাকে, আর সেজন্য এখন থেকে আমরা আমাদের চ্যানেলে নিয়মিত সাম্প্রতিক বিষয়ের উপর ভিডিও আপলোড দেব। আর আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল টপিকে চলে যাই।
সাম্প্রতিক বিশ্বের উপর এটি আমাদের প্রথম পর্ব। সাম্প্রতিক বিশ্ব। উনত্রিশ অক্টোবর দু হাজার আঠারো তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে উদ্বোধন করা হয় বিশ্বের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। পাঁচ নভেম্বর দু হাজার আঠারো প্রথম পরমাণু চুল্লি উদ্বোধনের মধ্য দিয়ে তেল সমৃদ্ধ দেশ সৌদি আরব পারমাণবিক যুগে পা রাখেন। ষোলোই নভেম্বর দু হাজার আঠারো কিলোগ্রামের নতুন সংজ্ঞার পক্ষে রায় প্রদান করেন বিজ্ঞানীরা। সতেরোই নভেম্বর দু হাজার আঠারো মালদ্বীপের সপ্তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ইব্রাহিম মোহাম্মদ সলিহ। তেইশ নভেম্বর দু হাজার আঠারো আরব বিশ্বের প্রথম দেশ হিসেবে তিউনিসিয়ার উত্তরাধিকারের ক্ষেত্রে সম্পত্তিতে নারী পুরুষের সমানাধিকার বিল পাশ হয়। বিবিসির সেরা একশো বিদেশি ভাষার চলচ্চিত্র জরিপে সেরা চলচ্চিত্র নির্বাচিত হয় সেভেন সামুরাই। এই তালিকায় একমাত্র বাংলা চলচ্চিত্র হিসেবে স্থান লাভ করে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ পরিচালিত প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী। তালিকায় চলচ্চিত্রটির অবস্থান পনেরোতম। চোদ্দ থেকে পনেরোই নভেম্বর দু হাজার আঠারো সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয় দুই দিনব্যাপী তেত্রিশতম আসিয়ান শীর্ষ সম্মেলন। সতেরো থেকে আঠারোই নভেম্বর দু হাজার আঠারো পাপুয়া নিউগিনির পোর্ট মোর্সবিতে অনুষ্ঠিত হয় দুই দিনব্যাপী ছাব্বিশতম অ্যাপেক বা এপিইসি শীর্ষ সম্মেলন। আঠারো থেকে একুশ নভেম্বর দু হাজার আঠারো সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অনুষ্ঠিত হয় ইন্টারপোলের চার দিনব্যাপী সাতাশিতম সাধারণ সভা। বিশ নভেম্বর দু হাজার আঠারো ইন্টারপোলের একশো তিরানব্বইতম সদস্যপদ লাভ করে কিরিবাতি ও একশো চুরানব্বইতম সদস্যপদ লাভ করে ভানুয়াতু, অর্থাৎ ইন্টারপোলের বর্তমান সদস্য দেশ একশত চুরানব্বইটি। একুশ নভেম্বর দু হাজার আঠারো ইন্টারপোলের প্রেসিডেন্ট নির্বাচিত হন দক্ষিণ কোরিয়ার কিম জং ইয়ং। তিরিশ নভেম্বর থেকে পহেলা ডিসেম্বর দু হাজার আঠারো আর্জেন্টিনার বুয়েনস আয়ার্সে অনুষ্ঠিত হয় দুই দিনব্যাপী তেরোতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন। পনেরোই নভেম্বর দু হাজার আঠারো যুক্তরাজ্যের মন্ত্রিসভা ব্রেক্সিট চুক্তি খসড়া চূড়ান্তভাবে অনুমোদন করে। পঁচিশ নভেম্বর দু হাজার আঠারো ব্রেক্সিট চুক্তি অনুমোদন করে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। এখানে উল্লেখ্য যে দু হাজার ষোলো সালে এক গণভোটে যুক্তরাজ্যের মানুষ ইইউ থেকে বিচ্ছেদের পক্ষে রায় দেয়, যা বিশ্বব্যাপী ব্রেক্সিট নামে পরিচিতি লাভ করে। এবারে আসি শয়তান দুই ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা প্রসঙ্গে। সম্প্রতি শয়তান দুই বা আর এস টোয়েন্টি স্মার্ট ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় রাশিয়া। মস্কোর পাঁচশো মাইল উত্তর থেকে এ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ছত্রিশশো মাইল পথ পাড়ি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানে এটি।
এটি একসাথে বারোটি পরমাণু ওয়ারহেড বহন করতে সক্ষম। ক্ষেপণাস্ত্রটি দশ মেট্রিক টন বিস্ফোরক নিয়ে প্রতি সেকেন্ডে চার দশমিক তিন মাইল পথ পাড়ি দিতে পারে। ক্ষেপণাস্ত্রটির ধ্বংস ক্ষমতা চল্লিশ মেগাটন, যা উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে আমেরিকার ব্যবহার করা পারমাণবিক বোমার থেকে দুইশো গুণ বেশি। এবার জেনে নেই বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার প্রসঙ্গে। প্রতি বছরই সিআইইএস ফুটবলার অবজারভেটরি প্রতিষ্ঠান বিভিন্ন নিয়ামক পর্যালোচনা করে সবচেয়ে দামি ফুটবলারের তালিকা তৈরি করে। দু হাজার আঠারো সালের তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার হলেন ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পে। তার সম্ভাব্য মূল্য একশো উননব্বই মিলিয়ন পাউন্ড। এতটুকুই ছিল আমাদের প্রথম পর্বের আয়োজন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।